আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছে। আবারও স্বাগতম আমাদের অনলাইন ক্লাসে ম্যাথ অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা ম্যাথ অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটির একটি শাখা আলহামদুলিল্লাহ সাজেশন, তো আলহামদুলিল্লাহ সাজেশন নিয়ে কিছু আলোচনা করার চেষ্টা করব। তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটি হচ্ছে যে অনার্স প্রথম বর্ষ পরীক্ষা দু হাজার তেইশ সাজেশন দু হাজার চব্বিশ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইতিপূর্বে তোমাদের ফর্ম ফিল আপ শেষ হয়ে গেছে, এখন শুধু পরীক্ষার পালা। তো যে কোনো মুহূর্তে তোমাদের রুটিনটি প্রকাশ হতে পারে। তো আমরা সাজেশন দিয়ে থাকি প্রত্যেকটি বোর্ড পরীক্ষা দুই মাস বোর্ড পরীক্ষার দুই মাস অথবা তিন মাস আগে। তো যে কোনো বর্ষের তোমরা সাজেশন নিতে ইচ্ছুক থাকলে অবশ্যই এর আগে যোগাযোগ করে সাজেশনগুলো নিতে পারো। তো আজকে আমরা সাজেশনটি যে আলোচনা করতে যাব সেটি হচ্ছে যে analytic and vector geometry major subject অর্থাৎ গণিত বিভাগের। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো সাজেশন বিষয়ে আমরা আলোচনা করব এবং সাজেশন নেওয়ার বিষয়ে একটু আলোচনা করার চেষ্টা করব। তো প্রথমত একটু আলোচনা করি সাজেশন অর্থাৎ analytic and ভেক্টর জ্যামিতির। এখানে কয়টি ক বিভাগের প্রশ্ন রয়েছে এবং খ বিভাগের প্রশ্ন রয়েছে, কমন উপযোগী হবে কি না আর কমন উপযোগী কতটুকু হবে, তো হলো বিষয়টি। এখন যেহেতু আমরা analytic and vector জ্যামিতি এখানে দেখতেই পাচ্ছি যে ক বিভাগে আমরা প্রশ্ন বাছাই করে ফেলেছি, সেটি হচ্ছে যে ক বিভাগের মোট প্রশ্ন রয়েছে চল্লিশটি, অর্থাৎ আমাদের সাজেশন অনুযায়ী। এই যে দেখে এখানে দেখতে পাচ্ছ, এটি কিন্তু তোমাদের হাতে পিডিএফ আকারে চলে যাবে। তো এখানে আমরা চল্লিশটি প্রশ্ন রেডি করে ফেলেছি, ইনশাআল্লাহ এখান থেকে কমন পাবা, শুধুমাত্র ভালো করে পড়াশোনা করতে হবে। আর খ বিভাগ এবং গ বিভাগ সমন্বয় হিসেবে আমরা রেখেছি মোট প্রশ্ন পঁয়ত্রিশটি। তো এই ক্লাসগুলো তোমরা আমাদের ইউটিউব চ্যানেলেই পাবা, তো সবগুলো নাও থাকতে পারে, যদি থাকে সবগুলো তো আলহামদুলিল্লাহ, না থাকলে যেগুলো নেই সেগুলো আমরা ধাপে ধাপে আমাদের চ্যানেলে আপলোড করার চেষ্টা করবো সাজেশন অনুযায়ী। আশা করি বিষয়টি ক্লিয়ার। এখন পরবর্তী একটু বিষয় আলোচনা করবো, সেটি হচ্ছে যে প্রত্যেকটা পত্রের জন্য আমরা রেখেছি একশো পাঁচ টাকা করে সাজেশনের সম্মানী। আর এখানে বিষয়টি হচ্ছে যে যেহেতু আমরা গণিত বিভাগের জানি যে সাতটি পত্র রয়েছে, তো সাতটি পত্র হিসাব করে দেখা যায় টাকার অ্যামাউন্টটা অনেক বেশি আসে। তো আমরা শুধুমাত্র অফার হিসেবে রেখেছি, সেটি হচ্ছে যে নগদে পেমেন্ট করলে সাতটি পত্রের নগদে যদি আমরা পেমেন্ট করি তো সেক্ষেত্রে তিনশো পাঁচ টাকা পেমেন্ট করলেই চলবে, ঠিক আছে, এটা একটা বিষয়। আর যখন বাকিতে সাতটি পত্র নিব পিডিএফ আকারে, তখন সেক্ষেত্রে আমাদের পাঁচশো বিশ টাকা দিতে হবে, ঠিক আছে, এটা হলো বাকিতে পেমেন্ট করলে। আর বাকিতে কখন পেমেন্ট করতে হবে, এটা পরীক্ষা চলাকালীন, ঠিক আছে, পরীক্ষা চলাকালীনই এই টাকাটা পেমেন্ট করতে হবে। যদি এখন নাও তাহলে অবশ্যই তিনশো পাঁচ টাকা দিয়ে নিতে হবে, আর যদি সাজেশন নাও ঠিকই কিন্তু টাকাটা পরে দাও, তাহলে সেক্ষেত্রে আমাদের পরীক্ষা চলাকালীন নিজ দায়িত্বে এটা খুঁজে দিতে হবে। তো আমাদের তখন নাম্বার দেওয়া হবে, এস এম এস করবো, তখন আমরা নাম্বার দিয়ে দেবো, এখান থেকে টাকা পেমেন্ট করবে। এই হলো বিষয়টি। তো ইনশাআল্লাহ অনেক কমন আসবে। আমরা শুধুমাত্র অনার্সের না, আমরা বিএসসির ক্ষেত্রে অর্থাৎ সায়েন্সের বিষয়গুলো আমরা আলোচনা করার চেষ্টা করি, পাশাপাশি ক্লাসগুলো নেওয়ার চেষ্টা করি। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। তো সাজেশন বিষয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই হোয়াটসঅ্যাপে প্রশ্ন প্রশ্ন করবা। আর সাজেশন নিতে ইচ্ছুক হলে অবশ্যই তোমরা তোমাদের নামটি এবং কলেজ নাম সালাম বিনিময় করে আমাদের সঙ্গে শেয়ার করবা। তো কোন শর্তে সাজেশনটি মানে নিতে ইচ্ছুক সেটু বলে দিবা, বাকিতে না নগদে। বাকিতে হলে সেটা একটা বিষয় আর নগদ হলে সেটা একটা বিষয়। আশা করি বিষয়টি ক্লিয়ার। তো এখন অবশ্যই ইনশাল্লাহ কমন হবে, কমন হবে ইনশাল্লাহ, শুধুমাত্র পড়াশোনা করতে হবে। তো এখানে একটা আমাদের তোমাদের একটা বড় সুবিধা হচ্ছে যে তোমরা বাকিতেও নিতে পারবা, নগদও নিতে পারবে, এটা একটা বড় সুযোগ। আর একটা সুযোগ হচ্ছে সেই সাজেশন অনুযায়ী ক্লাসগুলো পাবা। তাহলে অনেক একটা বিষয়টি তোমাদের জন্য অনেক সহজ হয়ে গেল, এই হলো বিষয়। তো আজকে এই পর্যন্তই সাজেশন বিষয়। তো সাজেশন বিষয়ে তোমাদের কোনো কথা থাকলে অবশ্যই কমেন্টসে অথবা হোয়াটসঅ্যাপে প্রশ্ন করতে পারো, ইনশাআল্লাহ আমরা উত্তর দেওয়ার মাধ্যমে সাজেশনগুলো তোমাদের হাতে দেওয়ার চেষ্টা করবো। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে সাজেশন বিষয়ে অথবা ক্লাস বিষয়ে। সেই পর্যন্ত ভালো থেকো, আমাদের জন্য দোয়া করো, ইনশাআল্লাহ আমরাও তোমাদের জন্য দোয়া করি যাতে করে পরীক্ষায় সফলতা অর্জন করতে পারো। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।